আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, একটা বিল্ডিং এর জন্য সর্বোচ্চ কোন কোন সাইজের তার লাগে, পুরো ভিডিওটা লং টাইম করে কোনো লাভ নাই, বাট যে সাইজগুলো লাগে ওই সাইজগুলো নিয়ে কথা বলবো। আর দ্বিতীয়কে বারবার প্রশ্ন করেন যে ভাই এটার এমআরপি কত, ওটার এমআরপি কত, বা এটা তো ভিডিওতে দেওয়া আছে অলরেডি, ডিসক্রিপশন সম্পূর্ণ কেবলের রেটটা দেওয়া আছে। তারপর আমি এখানে রেটটা বলতেছি, আর কোন কোন সাইজ আলতু ফালতু কথা বলে কোনো লাভ নাই, মানে টোটাল একটা বিল্ডিং এর জন্য কি সাইজ লাগে, বাট ওইটা বলবো 1.5 আর এটা হলো আর্থিং এর জন্য ব্যবহার করে 1.5 এর, এটা হলো আপনার 3606 টাকা। 1.5 RM এটা মানে ওয়ারিং এর জন্য ব্যবহার করেন শুধুমাত্র বিল্ডিং এর, এটা সবচেয়ে হেভি। এটা একবার যদি লাগান অন্তত 100 বছর আর লাগান। 1.5 RM এটা 7 এর ভিতরে 7 গেজ, 3731 টাকা বিল্ডিং এর জন্য। আমি সব সাইজ বলতেছি, শুধু যেগুলো লাগে এগুলা। খামাখা ভিডিও একটা লং টাইম করে কোনো লাভ। 2.5 RM 5950 টাকা। এটা হলো রুমের মেইন লাইন, বাট এটা বাতিল লাইনে, বাতিল লাইন যেটা থেকে নিব ওইটার জন্য আর কি। তারপর হলো এসির জন্য 4.0 RM, AC যে কেবল আছে, এসির জন্য যে কেবলটা লাগে সেটা হলো 4.0 RM। এটা প্রত্যেকটা রুমে এসির কেবলের জন্য এই সাইজের তারটা লাগাবে। 4.5 এরও দরকার নাই, 3.0 এরও দরকার নাই, শুধু 4 RM এসির জন্য লাগাবেন। আর টোটালি মেইন লাইনের জন্য যেটা মিটার থেকে ডিবি বক্স আসবে ওটা হলো 7.0 RM। সাইজগুলো হলো একটা বিল্ডিং এর জন্য যথেষ্ট, একটা বিল্ডিং এর জন্য বিআরবি সাইজগুলো হলো যথেষ্ট। আপনারা এই সাইজগুলো লাগাবেন, এর বাইরে কোনো কেবল লাগানোর কোনো দরকার নেই। বিআরবি সাইজগুলো লাগাবেন। এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টটা সিক্রেট রাখলাম, জানতে হলে আমার ডিসক্রিপশন আর হোয়াটসঅ্যাপ নাম্বারে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে আমাকে মেসেজ লিখে নেবেন। আশা করি যাদের লাগবে। আর আমার ভিডিও অধিকাংশ লোক প্রবাসী থেকে দেখে। লং টাইমের একটা ভিডিও দিলাম, 20 আইটেম 25 আইটেমের সাইজের রেট বললাম, কিচ্ছু বুঝবেন না। আমি যে সাইজগুলো দিচ্ছি এগুলো হলো সবগুলো রানিং আইটেম, আর বিল্ডিং এর জন্য এটাই পারফেক্ট, এর বাইরে কোনো সাইজ নেই। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।